নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এবারের ইন্ডিয়ান সুপার লিগে প্রথম ছটি ম্যাচ হেরে গিয়েছিল East Bengal. সমর্থকরা একেবারে হতাশার গহ্বরে ঢুকে গিয়েছিলেন, কিন্তু এরপরে কোচ চেঞ্জ হয়েছে। কোচ চেঞ্জ হওয়ার পর East Bengal ছন্দ অনেকটা খুঁজে পেয়েছে। শেষ পাঁচটি ম্যাচের মধ্যে তারা চারটি ম্যাচে জিতেছে, একটি ড্র করেছে। এখান থেকে East Bengal এর শীর্ষকর্তা দেবব্রত সরকার এক সম্ভাবনার কথা উস্কে দিয়েছেন। তিনি বলেছেন, মনে হচ্ছে আমাদের টিম প্রথম ছয়ের মধ্যে থাকবে। সুপার সিক্স কথাটা বলা হয়েছিল, কিন্তু এখানে ইন্ডিয়ান সুপার লিগে সুপার সিক্স বলে কিছু হয় না, নকআউট, প্রথম ছটা দল নকআউটে খেলবে। কিন্তু East Bengal যেখানে দাঁড়িয়ে আছে, এই যে এখন এখন শ্যুট করছি, তখনও পর্যন্ত East Bengal লিগ টেবিলে এগারো নম্বরে আছে। অর্থাৎ East Bengal কে হাতে বারোটা ম্যাচ আছে, দ্বিতীয় পর্বে East Bengal কে ঘুরে দাঁড়াতে হবে। ঠিক কত পয়েন্ট পেলে East Bengal প্রথম ছয় থাকতে পারবে বা নকআউটে যেতে পারবে, এটা নিয়ে গবেষণা চলছে গোটা ময়দানে। দেবব্রতবাবুর কথা বলার পরে প্রচুর সদস্য সমর্থক আমাদের কাছে ফোন করেছেন, তারা জানতে চাইছেন যে সিচুয়েশনটা ঠিক কী, রিয়েল সিচুয়েশনটা ঠিক। আমরা অত্যন্ত বাস্তবসম্মতভাবে কতগুলো পয়েন্ট আপনাদের সাথে তুলে ধরতে চাই। এগুলো আমি যেটাই বলছি যে দু হাজার কুড়ি একুশ সালে East Bengal এবং Mohun Bagan ইন্ডিয়ান সুপার লিগে জয়েন করেছে। তখন এগারোটি দল ছিল, কুড়ি রাউন্ডের ম্যাচ হতো, দশটা করে প্রতি পর্বে। আমরা দেখেছি কি East Bengal Mohun Bagan জয়েন করার পরে ISL একটা অন্য মাত্রা পেয়েছিল, সদস্য সমর্থকদের, ফুটবল অনুরাগীদের প্রচণ্ড আগ্রহ বেড়েছিল এই লিগটা নিয়ে, মিডিয়ার কভারেজ অনেক বেড়ে গিয়েছিল। আমরা দেখেছি কুড়ি একুশ সালের কথা বলছি, হ্যাঁ মনে করুন কুড়ি একুশ সালে প্রথম ছয় ছিল Mumbai, Mohun Bagan, North East, Goa, Hyderabad এবং জামশেদপুর। এবার আমাকে দেখতে হবে ছ নম্বর হয়েছিল জামশেদপুর, তাদের তার কত পয়েন্ট ছিল। জামশেদপুরের পয়েন্ট ছিল কুড়ি একুশ মরশুম, কোভিডের সময় একটা একটা ভেন্যুতে খেলা হয়েছিল, হোম এবং অ্যাওয়ে ম্যাচ হয়নি, গোয়াতেই খেলা হয়েছিল। সেখানে কিন্তু কুড়ি ম্যাচে একুশ পয়েন্ট পেয়েছিল জামশেদপুর এফসি, তারা ষষ্ঠ দল বা শেষ দল হিসেবে চলে যায়। আর East Bengal এর পারফরমেন্স কী ছিল? East Bengal এখানে নবম স্থানে শেষ করেছিল। তারা একটা সময় পর্যন্ত অনেক ম্যাচই হেরে গিয়েছিল, এই প্রতিযোগিতায় তারা এগারোটি ম্যাচ হেরে যায়। এরপরে আমরা দেখেছিলাম একুশ বাইশ মরশুম, ঠিক একই ব্যাপার, তখনও কোভিড পুরোপুরি কাটেনি। আমরা দেখলাম Jamshedpur F C, Hyderabad, Mohun Bagan, Kerala, Mumbai City F C এবং বিএফসি বা বেঙ্গালুরু প্রথম ছয়ের মধ্যে গিয়েছিল। প্রথম ছয়ে যে শেষ দল ছিল বেঙ্গালুরু, তারা অনেকটা ফিনিক্স পাখির মতো উঠে এসেছিল। কুড়ি ম্যাচে বত্রিশ পয়েন্ট পেয়েছিল তারা, খুব চমকপ্রদ সাফল্য ছিল। এবং এইখানে এই বছর East Bengal তাদের ইন্ডিয়ান সুপার লিগের সবচেয়ে খারাপ ফল করে, তারা এগারো নম্বরে শেষ করেছিল, তারা পেয়েও ছিল কুড়ি ম্যাচে এগারো পয়েন্ট। এই ম্যাচে আমরা দেখেছিলাম যে এটাও আপনার দশটা করে দল খেলতো, কুড়ি রাউন্ডের খেলা ছিল, থার্টি টু। এবার আপনারা আসছি যেখানে আবার হোম এবং ম্যাচ, কোভিড পরিস্থিতি একদম সঠিক হয়ে গেল, সব কিছু হয়ে গেল, একদম আমরা একদম স্বাভাবিক জায়গায় ফিরে এলাম। সেখানে আমরা দেখছি বাইশ তেইশ মরশুম, সেখানে কিন্তু আমরা দেখলাম এএফসি রোডম্যাপ অনুযায়ী দল বাড়ল, I league champion সরাসরি বাইশ তেইশ মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে খেলার সুযোগ পেল। দলটির নাম পাঞ্জাব এফসি। এইখানে কি দাঁড়ালো? এইখানে এই বছর যে বাইশ তেইশ মরশুমে আমরা দেখেছি মুম্বাই, হায়দ্রাবাদ, Mohun Bagan, বিএফসি, কেরালা এবং উড়িষ্যা এফসি, তারা উঠে এলো। কুড়ি ম্যাচে তিরিশ পয়েন্ট পেয়েছিল উড়িষ্যা এফসি, কুড়ি ম্যাচে তিরিশ পয়েন্ট, মনে রাখবেন। এরপরে আমরা দেখছি ইস্টবেঙ্গলের পারফরমেন্স, সেখানে দেখা যাচ্ছে তারা আবার নবম স্থান পেল। কুড়ি ম্যাচে তাদের সংগৃহীত পয়েন্ট ছিল বাইশ। East Bengal নবম স্থানের ওপরে উঠতে পারেনি কোনোদিন, একবার লাস্টে শেষ করেছিল তাদের অংশগ্রহণকারী সেকেন্ড বারে, খুব খারাপ অবস্থা ছিল, রবি ফাউলার করছিলেন। East Bengal নবম স্থানে শেষ করেছিল বাইশ তেইশ মরশুমে। তেইশ চব্বিশ মরশুমে আমরা দেখলাম কোয়ালিফাই করলো Mohun Bagan, মুম্বাই, গোয়া, উড়িষ্যা, কেরালা। এখানে East Bengal সেই নব নবম স্থানে শেষ করেছে, তারা পেয়েছিল বাইশ ম্যাচে সাতাশ পয়েন্ট, তারা যেতে পারেনি ওপরে। এইখানে যদি আপনি গত চার বছরে এই যে লিগের খেতাব যদি পয়েন্ট টেবিল খতিয়ে দেখেন, তবে দেখা যাচ্ছে ষষ্ঠ স্লটের জন্য যত রাউন্ডের খেলা হচ্ছে তার সেই রাউন্ড যোগ করুন আর তার অর্ধেক করে যোগ করুন। অর্থাৎ এবার আমাদের খেলা হচ্ছে তেরোটা দল, চব্বিশ রাউন্ডের খেলা, চব্বিশ পয়েন্ট, চব্বিশের সঙ্গে বারো যোগ করুন থার্টি সিক্স, থার্টি সিক্স থেকে দু তিন দুই থেকে তিন পয়েন্ট কম পেলেও আপনি ষষ্ঠ স্থানে থাকতে পারেন। এটা আমি বলছি না, পরিসংখ্যান বলছি। আমি জাস্ট পরিসংখ্যানগুলো আপনাদের কাছে তুলে ধরলাম এই কারণে যে এটা নিয়ে প্রচণ্ড আগ্রহ এবং একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। নিশ্চয়ই East Bengal ছন্দে খেলছে, অস্কার ব্রুজোর ড্রেসিং রুম পরিবেশ পাল্টে দিয়েছেন, তিনি দারুণ টিমটা পরিচালনা করেছেন। আপাতত সামনে এগারো তারিখ আছে, ইস্টবেঙ্গলকে নিয়ে লোকে স্বপ্ন দেখছে, East Bengal কি যেতে পারবে? আমি যেটা বলছি যে দেখুন, এই যে ইন্ডিয়ান সুপার লিগের এই যে জার্নি, প্রথম ছয় থাকার জার্নি, এটা যদি আপনি রাজধানী এক্সপ্রেসের সঙ্গে তুলনা করেন তবে দেখা যাবে হাওড়া স্টেশন থেকে ট্রেনটা ছাড়ার পর আসানসোল পর্যন্ত East Bengal খুব খারাপ জায়গায় গেছে। একেবারে সেই রাজধানী এক্সপ্রেসটা একেবারে ধীর গতি লোকাল নয় মতো চলেছিল, টানা ছটা ম্যাচ হেরে গিয়েছিল। এরপরে যখন চেঞ্জ ওভার হলো, অস্কার এলেন, এখন পর্যন্ত লিগ মাঝপথে রয়েছে। হাওড়া থেকে দিল্লির জার্নির ক্ষেত্রে রেলের ভাষাতে মাঝপথ হলো মোগলসরাই। এবার আমরা দেখলাম আসানসোল থেকে মোগলসরাই East Bengal এক্সপ্রেস কিন্তু রাজধানীর মতো না হলেও সুপারফাস্ট এক্সপ্রেসের মতো, পূর্ব এক্সপ্রেসের মতো দৌড়েছে। এইখানে তারা কিন্তু বেশ কিছু পয়েন্ট অর্জন করে নিয়েছে, চারটে ম্যাচ জিতেছে পাঁচটার মধ্যে এবং নব্বই বাহাত্তর মিনিট নজনে খেলে মেহমানের কাছ থেকে পয়েন্ট ছিনিয়ে নিয়েছে। এটাও কিন্তু মনে রাখতে হবে ইস্টবেঙ্গলের এই পারফরমেন্স, অনবদ্য পারফরমেন্স সেই ম্যাচে। এবারে দেখা যাচ্ছে ফিরতি পর্ব যখন শুরু হচ্ছে, বারোটা ম্যাচ হাতে আছে। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের পয়েন্ট তেরো, অন্তত কুড়িটা পয়েন্ট পেতে হবে। বাকি হাতে আছে বারোটা ম্যাচ, ছত্রিশ পয়েন্ট, সেখান থেকে কুড়ি পয়েন্ট তুললে তেত্রিশে আসছে, তেত্রিশ একটা কাট অফ মার্ক হতে পারে। আমার কথা নয়, এটা পরিসংখ্যান অনেকটা গবেষণাধর্মী এই প্রতিবেদন আমাদের, আমি খতিয়ে দেখে এটা বলছি যে ইস্টবেঙ্গলকে এটা করতে হবে। East Bengal এক্ষুনি যে জায়গায় আছে এবং মাদিহ তালালের জায়গায় যদি মোটামুটি একজন ম্যাচ ফিট মিডফিল্ডার আনে, চোট আঘাত কিন্তু Mohun Bagan জর্জরিত হয়ে গেছে, সব দলই চোট আঘাত থাকবে, ইস্টবেঙ্গলেরও থাকবে, সব কিছু নিয়ে কিন্তু একটা স্বপ্ন East Bengal দেখতেই পারে, কিন্তু দলের কতজন খেলোয়াড় ফিট সেটার উপর, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, তার উপর ডিপেন্ড করবে East Bengal এই বছরও কোথায় শেষ করবে, সুপার সিক্সে যেতে পারবে না স্বপ্নভঙ্গ হবে সমর্থকদের।